তো গাইস এখন আমরা কি করবো জানো? আজকে একটা নতুন, মানে আমার কাছে নতুন একটা লন অ্যাপ স্টার দিছি। এখন এই লন অ্যাপের প্লেয়ারটার সঙ্গে একটু মজা নেই, কয়েকটা ম্যাচ মজা নেই। তোমরা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। আমি প্রথমে এই গানটা হাতে নিয়ে মানে ওর সাথে টিম আপ করার চেষ্টা করবো আগে। ও যদি টিম আপ করে তো ভালোই, আর নাইলে তো জানোই তোমরা ওর কি কি অবস্থাটা করবো। লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকো তোমরা। দ্বিতীয় রাউন্ডে এবার একটু দেখি, একটু চান্স নিয়ে দেখি। না চান্স নেওয়া বলতে কি তেমন একটা না, তো ফাইট হালকা হালকা পাতলা ফাইট নেব। আমার নেট সমস্যা বুঝছো, এই নেটের জন্য ঠিক মতো খেলতে পারতাছি না। যেখানে যাই সেখানে আটকা পড়ে, দেখছো নেটটা কি মিলে আটকা পড়ে। নেট আটকলে তো হইব না, নেটটা আগে ঠিক করতে হইব আমার। এবার কি নেওয়া যায় কি নেওয়া যায়, উডপিকার একটু দুই বেচে নিলাম, যায় যা আছে কপালে। তোমরা আবার সিরিয়াস মাইন্ডে নিও না, আমরা আমি ওইটার দুই বিচি বলে আর কি, দুই বিচি বলে আমি ওইটার একটু স্বীকৃতি দেই। এই তো মেনটা এসে বসছে, এই আরে ভাই এই তো পরে প্রায় তো আমারই মাইরা দিছিল। আর ওই তো জাত আছে, জাতা মাইরা খেলতেছে, কেমনে পারবো ওর সঙ্গে, যে মিলা জাতা দিতাছে দুই বেশি দিয়া। এই যে আবার নেট গেছে, আরে ভাই এই একটা কি বলবো আর, ওই এমন জাতা দেয় একদম ছাড়াই ফেলা, যে জাতাটা দিতাছে ওই ভাই। ভয়েসটা ঠিক মতো দিতে পারতাছি না, কারণ এখানে অনেক বৃষ্টি হইতাছে তো এই জন্যই। আবার গ্রেনেডও মারে এনিমি। ও ভাই কি আতুরে খাইছে একটা ভাই। আমি জানি না কেন আমার ফোনটা আজকে লেক লেক করতেছে। চার রাউন্ড নিছে, আর ওই রাউন্ড নিতে দেওয়া যাইব না, অনেক রাউন্ড নিয়ে নিছে। এই রাউন্ডে আমাদের আনতে হবে যেমনি হোক, নাইলে মান সম্মান তো থাকবো না, আমি জানি। রাউন্ড আনতে হইব। রিমোট টিমোট দিয়ে আমি রেডি হয়ে নেই, রেডি হয়ে নেই আগে, তারপর খুব হবে আর খেলা হবে। চান্দু তোমার এইবার দেখাই দিব আমি কি জিনিস। এই তো এনিমিটা আইছে, ওই হেডশট টপি ভাই, কি ওয়ার্ল্ডটাই মারলাম আমি। ইমুট খা ইমুট খা।
একদম ভাঙ্গা চুরে এলাম, মাথা মুথার চান্দি মান্দি ফোটা করে এলাম। ওই আমার চেনে আমি কে। প্রথম রাউন্ড মারলাম, দ্বিতীয় রাউন্ডটা এই আমার তো ফুল ড্যামেজ দিয়া দিছিল প্রায়। আবার গ্লোয়ালে করতে পারাই না। আরে ভাই এত গ্রেনেড মাইরা করবি কি, জীবনে কোনো উন্নতি করতে পারছো? আয় রাশে আয়। এই তো হালকা পাতলা ড্যামেজ। এখন কাছে যাইতে ওই মাকড়সা ধরছে, আবার ওয়াল মারছে। এই সাইড দিয়ে মারা যাবে না, না মারা যাইতেছে না। এই তো খা খা বডি ড্যামেজ, বডি ড্যামেজই মার মতো রে ভাই, চিন্তা করিস না, তোর মৃত্যু আজকে আমার হাতেই। ডবল এম এর টুপি নিব এবার আমরা, দেখি ওই এম এর টুপিতে কিরম খেলে, একটু ওরেও একটু চান্স দিয়া দেখি দেখি ওই কেমন খেলে। এম এর টুপিতে তেমন একটা আমি পারি না খেলা, তাও হালকা পাতলা একটু শিখতাছি আজকে একটু কৌশলে। ভাই একষট্টি খাইছে, রাশি যাওয়ার লাগবো। একটু মাকড়সা ধর। এ ভাই উপরে কেমনে গেল?
ও ভাই কি একটা শট দিছি, আমার তো নিজেরই বিশ্বাস হইতাছে না যে আমি এইরকম এরকম ভাবে আমি মারলাম এম টুবি দিয়া। যাক, যেহেতু একটা মারছি, আরও তো রাউন্ড বাকি আছে, দেখি এইবার কি করতে পারি আমি। ও ভাই পিসি প্লেয়ার হয়ে যাম আজকেই। ভাই আবার গ্রেনেড মারে কে ওই? কেন রাশে আয়, রাশে আয়। এ এ লাগলো না আরেকটা। এই আরে ভাই নেট গেছে, এই তো আমারে উড়াই দিছে। আমি তো কইতে পারি না যে ওই আমারে মারছে, খালি নেট গেছিল গা।